নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, Kusum.Swarup ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন আমরা চলে এসেছি সমুদ্রে। তোমরা ভাববে আমি শুভ সন্ধ্যা কেন বললাম। এখন ঘড়ির কাঁটা বলছে সময় 6:30, তাই আমি বললাম শুভ সন্ধ্যা, কারণ 6টার পর তো শুভ সন্ধ্যা হয়ে যায়। আর মুম্বাইয়েতে সন্ধ্যা হয় 7:30টার সময়, 7:30টার সময় সূর্য অস্ত যায়, তাই এখনও বোঝা যাচ্ছে না এটা সন্ধ্যা কি বৈকাল। যাই হোক, মাম্মাকে নিয়ে চলে এসেছি সমুদ্রে বেড়াতে।
সেদিনকে আরো আগে এসেছিলাম, সূর্য ডুবে গেছে।
ছুটির দিন ছিল। আমি চেষ্টা করে থাকি ছুটির দিনগুলো সপ্তাহে একদিন করে ওকে সমুদ্রে নিয়ে আসবার জন্য।
কারণ
গ্রামের বাড়িতে বড় হলে মাটি নিয়ে খেলাধুলা থাকতোই, যেহেতু শহরে বড় হয় তাই এখানে না মাটিটা ঠিকভাবে পাওয়া যায় না। গার্ডেনে গেলেও সেখানে মাটি খুব কম, যেটুকু মাটি আছে ভীষণ নোংরা মাটি। তাই সমুদ্রের এই মাটিটা পরিষ্কার পরিচ্ছন্ন মাটি খুব ভালো, আর এটা লবণাক্ত জলের জন্য শরীরের পক্ষে খুব উপকারীও আছে। আর আমার কি মনে হয় না, এখনকারের বাচ্চারা বোধহয় আমাদের সময় কাটিয়ে আসা সেই ছোটোবেলাটাকে পরপর করে হারিয়ে ফেলছে। কারণ আমাদের ছোটোবেলাটা গ্রামে কাটানো ছোটোবেলা, আর এখনের বাচ্চারা বেশিরভাগই শহরে। তাই সেই ছোটোবেলাটা, আমরা যে ছোটোবেলাটা পেয়েছিলাম সেই ছোটোবেলাটা হয়তো এখনের ছেলেবেলাটা এরা হারিয়ে ফেলছে, খুঁজে পাচ্ছে না। তাই আমি চেষ্টা করি আমাদের ছেলেবেলাটাকে ওদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য, যতটা শহরে থেকেও যতটা চেষ্টা করা যায় আমি সব দিক দিয়ে চেষ্টা করি। আর এখনের বাচ্চাদের ছেলেবেলা মানেই কিন্তু বেশিরভাগটা ফোন, টিভি। আর আমাদের সময় না সেসব ছিলই না। এখন মনে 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 হয় জানেন তো, যে আগের দিনের মতন যদি ফোন টিভিটা না থাকতো বাচ্চাদের জন্য কতই না ভালো হতো, আমাদের মতন ছোটোবেলাটা ওরাও ফিরে পেত, কি ভালোই লাগতো না। এখন যতই মনে পড়ি ততই যেন মনটা কষ্ট হয়, আহা কি সুন্দর ছিল সেই তো ছোটোবেলা, কেনই বা বড় হলাম, কেনই বা জীবন থেকে সেই ছেলেবেলাটা মুছে গেল। এখন মাঝে মাঝে মনে হয় জানেন তো, যদি একবার আর ওই ছেলেবেলাটা ফিরে পেতাম। যাই হোক, সেই দিন তো আর ফিরে পাওয়া যাবে না। তাই চেষ্টা করি মাম্মার সাথে বেশি খেলাধুলাটা করে ওর সঙ্গে ওর মতন করে খেলে সেই আমাদের ছেলেবেলাটাকে আবার মনে করার জন্য। খুব ভালো লাগে জানেন তো। যাই হোক, চলুন দেখতে থাকুন মাম্মা কতটা মজা করে।
হ্যাঁ।
এই দেখুন, বললাম না এখন সন্ধ্যা, সূর্য অস্তের সময়। এখন ঘড়ির কাঁটা বলছে সন্ধ্যা 7:30, আর 7:30টার সময়তেই এখানে সূর্য অস্ত যায়। যেহেতু সূর্য অস্ত চলে গেছে তাই আর বেশিক্ষণ থাকবো না, জানেন তো, নইলে সূর্য অস্ত চলে যাওয়ার পরেই এখানে পাহাড়ি এলাকা না, ঠান্ডা নামতে শুরু করে। আর মেয়েটা তো দেখলেন সমস্ত জামা প্যান্ট সমস্ত কিছু ভিজিয়ে ফেলেছে। ওর জন্য আমি সমস্ত কিছু জামা কাপড় নিয়ে এসেছি, কিন্তু আমরা তো আমাদের জন্য কেউ নিয়ে আসিনি। আর সমুদ্র থেকে আমাদের বাড়ি না 20 মিনিট, তো গাড়িতে করে এতটা রাস্তা ভিজে কাপড় পরে যেতে হবে, যার জন্য সন্ধ্যার পর আর বেশিক্ষণ অপেক্ষা করবো না, বাড়ি চলে যাব। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন আর কমেন্ট করবেন। আর নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।